ডাক্তারবাবু থাকছেন না, তাই সময়ের আগেই বেসরকারি নার্সিংহোমে অস্ত্রোপচার, সিজারের পরেই আট শূন্য ব্রেন ডেথ রোগিণীর। এমনকি কলকাতার বেসরকারি নার্সিংহোমে ভর্তি করে হয়নি সুরাহা। ইতিমধ্যে চুঁচুড়ার আরও একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি রয়েছে ওই রোগিণী। হুগলির সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের পূর্বপাড়ার বাসিন্দা অপর্ণা পাত্র, বয়স দুই পাঁচ, তিনি তৃণমূলের পঞ্চায়েত সদস্য। স্বামী তোতন পাত্র জানান, অন্তঃসত্ত্বা হওয়ার পর থেকেই চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালের এক চিকিৎসককে প্রাইভেটে দেখানো হতো। নির্ধারিত প্রসবের সময় এক মাস বাকি থাকতেই চিকিৎসক জানিয়ে দেন তিনি থাকবেন না, তাই তার কথা মতোই চুঁচুড়া হাসপাতাল রোডের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করে তার সিজার করা হয়। গত ছয় জানুয়ারি অপর্ণার সিজার করেন চিকিৎসক। একটি কন্যা সন্তানের জন্ম দেওয়ার পর কোমায় চলে যান প্রস্তুতি, আর জ্ঞান ফেরেনি। পরিস্থিতি বেগতিক বুঝে তাকে কলকাতা অ্যাপোলো হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে কয়েকদিন আইসিসিইউতে ভর্তি রাখার পর চিকিৎসকরা জানিয়ে দেন তার আশি শতাংশ ব্রেন ডেথ হয়ে গেছে, চিকিৎসায় সাড়া দিচ্ছে না তিনি। রোগিণী স্বামী বলেন, হাসপাতালে খরচও অনেক হচ্ছিল, তাই চুঁচুড়ার একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করেছি। ইতিমধ্যেই রোগীর বাড়ির লোক চুঁচুড়া হাসপাতাল রোডের ওই বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে ভুল চিকিৎসার অভিযোগ তোলেন। এরপরেই হুগলি জেলার স্বাস্থ্য আধিকারিকের কাছে একটি লিখিত অভিযোগ জানান। আজ সকালে হুগলি জেলার স্বাস্থ্য আধিকারিক নিজে সশরীরে এসে ওই নার্সিংহোমে ইনকোয়ারি করেন এবং তিনি জানান, একজন মা এইভাবে মারা যাবে আমরা কিছুতেই সহ্য করব না। অবশ্যই তদন্ত হবে, সঠিকভাবে তদন্ত হবে, যদি কাউকে দোষী পাওয়া যায় তার শাস্তি ব্যবস্থা করা হবে। অন্যদিকে হাসপাতাল কর্তৃপক্ষ জানান, সিএমও ওইচ এসেছিলেন, তিনি সমস্ত কিছুটাই দেখেছেন এবং তদন্তের স্বার্থে সমস্ত কাগজ নিয়ে গেছেন এবং হাসপাতালকে নির্দেশ দিয়েছেন নতুন করে কোনো রোগী ভর্তি না করার, যে সমস্ত রোগী রয়েছে তাদেরকেও সুস্থ করে দ্রুত ডিসচার্জের ব্যবস্থা করার। ইতিমধ্যেই এই ঘটনায় শোরগোল পড়েছে সমস্ত মহলে। প্রশ্ন থেকে যাচ্ছে একটাই, শুধুমাত্র ডাক্তার থাকবেন না বলেই প্রসবের নির্ধারিত সময় থেকে এক মাস আগে করে দেয়া হল সিজার, কি আসল দোষী তদন্ত করছেন আধিকারিকরা।
তোমার তারপর তোমার।
হুম।
এখানে একটি আমাদের এক মা অপর্ণা পাত্র,
হুম।
ওনাকে এখানে রেফার করা হয়েছিল মানে খারাপ কন্ডিশনে, সেটার জন্য এনকোয়ারি করতে এসেছি। আর দেখা যাক, এনকোয়ারি আরও হবে।
এখানে ভর্তি হয়েছিল বলছে এখানে।
হ্যাঁ, এখানে ভর্তি হওয়ার পরে ছ তারিখে বোধহয় তারপরে রেফার হয়েছে, ওটার জন্য এনকোয়ারি করতে এসেছি।
অভিযোগ উঠছে যে ডাক্তার নাকি টাইমের আগে ঘুরতে যাবে বলে এখানে তাকে ডেকে নিয়ে সিজার করেছে।
সেই এনকোয়ারিগুলো এখন ডাক্তার পাইনি, কিন্তু এনকোয়ারিগুলো হোক, আমি মেনলি নার্সিংহোমের অবস্থা দেখার জন্য এসেছি।
মোটামুটি ঠিক দেখলেন, নার্সিংহোম ঠিক আছে?
না, সেটা তো এখন বলা যাবে না, আগে দেখি কি করা যায়, দেখা যাক, যা যদি কোনো সমস্যা থাকে তার
হ্যাঁ,
প্রেসক্রিপশনে যা যা ওষুধ দেওয়া হয়েছিল সব ঠিকঠাক ছিল?
ব্যবস্থা হবে,
ব্যবস্থা হবে তো?
চেষ্টা তো করবো, কেন হবে না? একটা মায়ের জীবন নিয়ে তো আমরা ছেলে খেলা করতে পারি না, হবে।
স্যার, যে ডাক্তারের ইয়ে, যে ডাক্তারের নাম হচ্ছে, তিনি সরকারি হসপিটালের ডাক্তার।
ঠিক আছে, আমি এখন এই নিয়ে কথা বলবো না, আমি এনকোয়ারিটা হোক, এনকোয়ারি আগে কথা লাভ নেই। ঠিক আছে, thank you.
অভিযোগ হয়েছে কি স্যার?
হ্যাঁ, অভিযোগ হয়েছে, অভিযোগ হয়েছে বলে তো এসেছি।
ভালো প্রাইভেট হাসপাতালে বলেছিল যে ওখানে নিয়ে যাওয়ার জন্য। ডাক্তারবাবু বললেন যে আমি এই আমাদের কলকাতা এই সাই নার্সিংহোমে ভর্তি করব, এখানেই করা হবে, কোনো ব্যাপার নেই, আপনাদের কোনো চিন্তার কারণ নেই। এটা আমি ডাক্তারই আমাদেরকে নার্সিংহোমে নিয়ে গেছিলো।
নাকি ডাক্তারই আপনাদেরকে নার্সিংহোমে নিয়ে গেছিল? তো ডেট কবে ছিল,
ডেট ছিল চব্বিশ তারিখ, করা হয়েছে ছ তারিখে।
করলেন কবে? তো আপনারা বলেননি যে এত আগে আগে কেন করছেন?
না, ডাক বলা হয়েছে যে ডাক্তারবাবু বললেন যে দেখুন ফ্যামিলির মানে আমার দাদা হচ্ছে একটা ডক্টর তো নয়, মানে বাচ্চা থেকে মানে ন মাস অবধি ওই একই ডাক্তারকে দেখানো হচ্ছিলো। এবার ওই ডাক্তারের কাছেই, ডাক্তারের কথা অনুযায়ী তার ছ তারিখে ডাক্তার বলে যে কোনো অসুবিধা হবে না, ছ তারিখে ডেলিভারি করিয়ে নাও, আমি সিজার করে দিচ্ছি। আমার বাড়ি থেকে বলা হয়েছিল যে হয় চুঁচুড়া হাসপাতালে করা হবে, নর্মাল ডেলিভারি হলে আরও ভালো হয়।
তো কোথাও কি কষ্ট পাচ্ছিল, ব্যথা উঠেছিল বা কোনো?
না, কোনো প্রবলেম ছিল না, ন মাস অবধি কোনো প্রবলেম ছিল না। এমনকি ডাক্তার নিজেও
তো তাহলে কেন মানে তারিখের আগে কেন ডাক্তার আপনাদেরকে বললো?
তারিখের আগে বলেছে যে তার কনফারেন্স ছিল মনে হয়, সে থাকবে না, উনি চলে যাবেন, বাইরে চলে যাবেন, সেই জন্যে তারিখের আগে ডেলিভারি করানো হয়েছে। আর পুরোটাই ডাক্তারই জানেন যে কেন ছ তারিখের ডেটটা দিয়েছেন, কি বুঝেছেন তিনি।
কি বললেন? আজকে তো তপন দাশগুপ্ত এসেছিলেন, কি বললেন?
তপন দাশগুপ্ত বললেন যে সমস্ত কিছু তদন্ত।